বাংলাদেশ বিডি ল্যান্ডে আমি সার্ভেয়ার debasish sarker। আজকে আমরা আলোচনা করব নামজারি বা মিউটেশন কি। আসলে আমরা যখন জায়গা ক্রয় করি, ক্রয় করার পর আমরা জায়গাটা মিউটেশন করে কিনি, এ সম্পর্কে আগে আমাদের জানতে হবে। নামজারি হচ্ছে বাংলা শব্দ, ইংরেজিতে বলা হয় মিউটেশন। এই মিউটেশন বা নামজারি হচ্ছে কোনো ব্যক্তি যদি জায়গার মালিকানা সত্ত্ব অর্জন করলে তার নামে খাজনা বা কর দেওয়ার সুবিধার্থে সরকারি বিধি মোতাবেক রেকর্ড সংশোধন করে নতুন মালিকের নাম রেকর্ডে অন্তর্ভুক্ত করার প্রক্রিয়াই হচ্ছে নামজারি বা মিউটেশন। জায়গা রাখার পরপরই আমাদের এই সকলকে জায়গাটা মিউটেশন করতে হবে। মিউটেশন করাটা খুবই বাধ্যতামূলক। তাহলে আমরা আজকে বুঝলাম যে মিউটেশন বা নামজারি কি। আবার বিষয়টা আমি আবার পরিষ্কার করে বলছি যে কোনো ব্যক্তি যদি জায়গার স্বত্ব অর্জন করলে বা মালিকানা সত্ত্ব অর্জন করলে তার নামে খাজনা অথবা কর দেওয়ার সুবিধার্থে সরকারি বিধি মোতাবেক রেকর্ড সংশোধন করে নতুন মালিকের নাম রেকর্ডে অন্তর্ভুক্ত করার প্রক্রিয়াই হচ্ছে নামজারি বা মিউটেশন। তাহলে আজকে আমরা নামজারি বা মিউটেশনটা কি আজকে আমরা এটা বুঝলাম। সবাইকে ধন্যবাদ।